ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে জুলাই পুনর্জাগরণ যে অনুষ্ঠানটি হচ্ছে সেখানে ইসলামিক সঙ্গীত চলছে এবং সেই সঙ্গীতের সাথে তাল মিলিয়ে দর্শকরাও কিন্তু গাইছেন।
দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানের প্রায় দর্শকরাই কিন্তু তাদের সাথে তাল মিলিয়ে ইসলামিক সঙ্গীত গাইছেন।
আল্লাহ তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
দেখছিলাম সুরে সুরে গাইছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে এবং বর্তমানে পাঁচই আগস্টের পর স্বৈরাচার সরকার পালানোর পর আজকে আমাদের এত আনন্দ লাগতেছে যা বলার মতন না।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
গত বছরের এই দিনটি কেমন ছিল?
এই দিনটা খুব ভয়াবহ ছিল এবং পাঁচই আগস্ট যেই দিন গেছে ওই দিন আমাদের এত আনন্দ হয়েছে, সেই আনন্দটা আজকে উদ্বোধন করতেছি আমরা, খুব ভালো লাগতেছে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তারা সেই গত বছরের পাঁচই আগস্টকে স্মরণ করে আজকের এই দিনে এখানে এসেছেন এবং ইসলামিক সঙ্গীত চলছিল মূলত এই মুহূর্তে, তো সেখানেই তারা তাল মিলিয়ে তাদের সাথে কিন্তু গাওয়ার চেষ্টা করছেন।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি। বিজয়ের পঞ্চাশ পেরল মুক্তি মেলেনি আজও, অমনি শোষণ।
আস্তে।